জিয়া রহমানও এই সরকারের 400 টাকা বেতনভোগী কর্মচারী ছিল, সেক্টর কমান্ডার হিসেবে 400 টাকা করে বেতন, এই সরকারের অধীনে সে চাকরি করত। অন্য সেক্টর কমান্ডারও 400 টাকা বেতন। আজকে যে বিএনপির নেতারা নানা ধরনের কথা বলে যে মুক্তিযুদ্ধের সময় নাকি হঠাৎ ড্রামের উপর জিয়া রহমান দাঁড়িয়ে বলেছিল, সেখান থেকে আপনার স্বাধীনতার ঘোষণা দিল। আর আমাদের স্বাধীনতা দিবস হচ্ছে 26শে মার্চ, আর জিয়া রহমান বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করে 27শে মার্চ। আর এই জিয়া রহমান কিন্তু বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশের যে প্রথম সরকার, সেই সরকারের 400 টাকা বেতনের একজন চাকরি ছিল। এবং পুরো আজকে যে লম্বা লম্বা কথা বলে, বিএনপি নেতাদের একটু জিজ্ঞেস করবেন, জিয়া রহমান যে 400 টাকা করে বেতন নিত, সেটার খবর জানো তোমরা? তাদেরকে একটু জিজ্ঞেস করবেন। আর এখানে অনেকেই আছেন মুক্তিযুদ্ধ দেখেছেন, কেউ কেউ।